হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেকটাই ভালো আছি। Mamoni official চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে রাম নমমী পুজো। তো সকাল সকালই অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতেও ছোটোখাটোভাবে হলেও পুজোটা দেওয়া হয়। প্রত্যেক বছরই এই দিনে আমাদের বাড়ি পুজো হয়। আর তো তার জন্যে আরও তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেছি, ওই যে 5:30টার সময় উঠেছি। অন্যদিন ওই 6টার দিকে উঠি, আধ ঘন্টা আগে আজকে ঘুম থেকে উঠেছি। উঠে একদম কাপড় টাপড় পাল্টে এই যে চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে এসে মন্দিরটা একটু ভালো করে মোছামুছি করে নিচ্ছি, যেহেতু আজকে পুজো আছে। আর দেখলে মন্দিরেও হচ্ছে হনুমানজির একটা ফটো আছে আর তারা মার ফটো আছে, সেগুলোকে আমি জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নিয়েছি। আর তারপরে দেখো মন্দিরের সমস্ত কাজও আমার হয়ে গেছে। মন্দিরের ভেতরটাও আমি মুছে নিয়েছি আর বাইরেটাও মুছে নিয়েছি। চারিপাশটা সুন্দর করে ঝাড় দেওয়া হয়ে গেছে। দিয়ে এখন আমি ফুল তুলে নিচ্ছি। আর মাম্মাম সোনাকে দেখো মা এখানটায় ছেড়ে দিয়েছে। আর মা হচ্ছে আমাদের দোকান রয়েছে তো পাশে, সেই দোকানটার সামনে একটু ঝাড় দিয়ে নিচ্ছে, তাই মা সোনাকে আমার কাছে দিয়ে গেল। আর সোনা না এই মন্দিরে এসে খুব খুশি হয়, খুব ওই মন্দিরে খেলতে চায়, ছেড়ে দিলে একা একা বসে বসে খেলবে। আর দেখো চুপচাপ বসেছিল মেয়েটা আমার। আর মা এলো, মা এসে ওকে আবার কোলে নিয়ে গেল। তো তারপরে দেখো আমি পুজো দিয়ে দিয়েছি, তারপর চলে এসেছি ঘরে। আর কিছুটা ফুল ঘরে নিয়ে এসেছি, ঘরেও পুজো দেওয়া হয়ে যাবে। আর দেখো ঘরে এসে আগে আমি একটু যে সমস্ত বাসন ছিল সেগুলোকে পেছনে রেখে এসেছি, ওগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে এসেছি। তারপরে আমি এই যে জামা কাপড়গুলো তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো কাঁচা হবে সেগুলো সব এক খাঁচে করে আর এই বালতিটাতে করে আমি এই যে এখানে পেছনে রেখে গেলাম। মা আর সোনা না এখনও আসেনি, তাই আমি ভাবলাম আগে আমি ঘরটাকে পরিষ্কার করে নিই। আর আজকে যেহেতু রামনবমী না, তার জন্য এই যে আমি আবার কালকে নিরামিষ হয়েছিল, তাও আজকে আবার আমি গ্যাস তারপরে গ্যাসের জায়গাগুলো ভালো করে নিরমা দিয়ে আর কি ধুয়ে ডলে ডলে মুছে নেব। কারণ পুজো হবে তো ঘরে, পুজোর জন্য ওই যে লুচি বানাতে হবে। আর যেহেতু ও ঠাকুরকে মা চাপাবে, তো তার জন্য ভালো করে নিরমা দিয়ে ওখানটা আমি পরিষ্কার করে নিলাম। দিয়ে আর এই যে একটু জল ছিটিয়ে নিচ্ছি, বাইরের সামনেটাও জল ছিটাচ্ছিলাম। দিয়ে তখন আমি ভিডিও করেছিলাম, কিন্তু কখন দেখছি ক্যামেরাটা মানে বন্ধ হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি। তো সেটা আর দেখানো হলো না। এখন আমি এই যে বাইরেটা একটু জল ছিটিয়ে দিয়ে ভালো করে গলিটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম না কুকুরগুলো ওইখানটা সে ঘরের সামনেখানটার গলির সামনেটাতে একদম মানে খুঁড়ে খুঁড়ে গর্ত করেছে, ওখানটায় বালিগুলো সব উঠে রয়েছে, তো বেশি ধুলো ধুলো দেখায়। তো সেখানেও আমি ভালো করে জল ছিটিয়ে দিয়েছি, দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো মা এসেছে এখন, তো মা এসছে বলে মায়ের সাথে মানে মেয়েটার সাথে একটু কথা বলে নিচ্ছিলাম। আর তো মেয়েটা এসছে, তো ও এলে তো আমার দিকে তাকাচ্ছে আর মা মা করছে, তো তাই আমি ওর সাথে একটু কথা বলছিলাম। আর এদিকে ময়লাগুলো মানে নোংরাগুলো ফেলতে গেছি, মা বললো ওইদিকে ফেলিস না, বালতিটার মধ্যে রেখে দে, ডাস্টবিনে আমি ফেলে আসবো। তো আমরা যেখান থেকে জল নিয়ে আসি সেই পাশেই একটা বড় ডাস্টবিন আছে, আর সেইখানেই নোংরা টোংরা সব ফেলা হয়। আবার এই পেছনটাতেও সবাই ফেলে, তাই আমি ফেলে দিতাম, কিন্তু মা যখন বললো আমি রেখে দিয়েছি চিকচিকিটাতে, মা গিয়ে পেছনে ফেলে আসবে। তারপরে এই যে বাসনপত্র সব মেজে নিচ্ছি। আর আজকেও বেলনাটা, চাকিটা এগুলো সব মেজে নেব, কারণ হচ্ছে যেহেতু লুচি করতে হবে তার জন্য ওগুলোও ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আর দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো ওই যে পাঁচিলের ওপরে কতগুলো রাখা আছে, এই বালতিতে রাখা আছে, বাথরুমের ভেতরেও রাখা আছে, অনেক কটা জামা কাপড় হয়ে যাবে। তো সব আবার জড়ো করে কাচাকাচিও করে নিতে হবে। চলো বাসন মাজা তো আমার কমপ্লিট হয়ে গেল, বাসনগুলোকে আমি এখন ঘরে গিয়ে রেখে আসবো, তারপরে আমি কাচাকাচিটা করে নেব। আর হ্যাঁ, ঘরটা আমি মুছে নিয়েছি, আগেই বলেছি ঘরের কাজটা যদি আগে করে নেওয়া হয় তারপরে এই বাইরের কাজটা করলে না অনেকটা সুবিধা হয়, নাহলে সবাই যদি ঘরে চলে আসে না ঘর মুছতে না প্রচণ্ড অসুবিধা হয়, সবাই হাঁটাহাঁটি করে, আবার ওই নোংরা হয়ে যায়। ঘরটা তো মোছার পরে একটু শুকাতে দিতে হবে, না হলে ওই জলের ওপরে যদি হাঁটাহাঁটি করে তাহলে তো আবার নোংরা হয়ে যায় না, খাটনিটাই বেকার হয়ে যায়। তাই চেষ্টা করি আগে মুছে নেওয়ার, কিন্তু যেদিন সম্ভব হয় সেদিনই মুছি, আর যেদিন সম্ভব হয় না কী আর করা যাবে, পরেই মুছতে হয়। তারপরে দেখো কাচাকাচি হয়ে গেছে, সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, এখনও স্নানটা হয়নি। তাই আমি ভাবলাম যে এই যে ওপরে বই খাতাগুলো না অনেকটা অপরিষ্কার হয়ে আছে, সেগুলোকে একটু গুছিয়ে রাখি। আর এই যে শোকেসটা তো দুদিন অন্তর অন্তর মুছছি, কারণ মোছা হয়ে উঠছে না, সময় হয়ে উঠছে না, তাই দুদিন অন্তর অন্তর মুছে নিচ্ছি, একটু ভিজে কাপড় দিয়ে কাজগুলোকেও মুছে নিচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ একটা ডুমের মধ্যে একটা লাল কাপড় বাঁধা আছে, ওইটা হচ্ছে রাতের বেলা জ্বালায়, নাহলে রাতের বেলা যদি একদম অন্ধকার করে ঘুমায় না তাহলে মেয়েটা ভয় পায়। তো তার জন্যে ওই জিরো পাওয়ারের লাইটটাও মনে হয় কি যে অনেকটা আলো দেয়, তো তার জন্য জিরো পাওয়ারের লাইটটা আমরা জ্বালাই না, ওই ডুমটার মধ্যে একটা লাল কাপড় বেঁধে দিয়েছি, ওটাই অনেকটা সুবিধা হয়, তাই ওইটা ওরকম দেখতে লাগছে। তো চলো আমি ঘরের সকালের বাসি কাজকর্ম প্রায় হয়ে এসেছে, এরপর যাব আমি স্নানটা করতে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mamoni official. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে রাম নমমী আর আজকে হচ্ছে বুধবার। তো আজকের দিনটা অনেকজনের কাছে অনেক স্পেশাল। তো আজকে আমাদের বাড়িতেও ছোট করে পুজো হবে, মানে মাই পুজো করবে। আমি বিয়ে হয়ে যতদিন ধরে এসেছি দেখি যে মা এই রামনবমীর দিন পুজো করে। তো নিজেই পুজো করে, সমস্ত কিছু কিনে নিয়ে আসা হয়, শুধু ব্রাহ্মণ ডেকে না, মা পুজো করে। তো সবটাই তোমাদের কাছে শেয়ার করব। আর দেখো, ওই জন্যে আমি আজকে পুজো করিনি, মাই পুজোটা করবে। তো তার জন্য লুচি বানাতে হবে, ঠাকুরকে যেহেতু ভোগ দেওয়া হবে, তো তার জন্যেই চলো এরপর আমি লুচিটা বানাতে যাব। দেখো চান টান হয়ে গেছে, সকালে বাসি কাজকর্ম তো হয়ে গেছে, চান করে নিয়েছি। এরপর যাব ঠাকুরের ভোগটা আগে রান্না করব, মানে লুচি শুধু হবে, আর লাড্ডু ওগুলো তো কিনে নিয়ে আসা হবে। আর কালকে রাতেই বাবা অনেকটা বাজার করে নিয়েছে, পুজোর বাজার, আর কিছুটা বাকি আছে, সেগুলো হচ্ছে এই সকালে করবে। তো চলো এরপর আমি রান্না করি, মানে লুচিটা করে নিই, তারপরে হচ্ছে আমাদের খাবারের রান্না হবে। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে হচ্ছে নিরামিষ হবে আমাদের বাড়িতে, আর যেহেতু পুজো হচ্ছে ঘরে, রামনবমী আছে, তো তার জন্য নিরামিষ হবে। তো বন্ধুরা, সকালে বাসি কাজকর্ম সব সেরে তারপরে স্নান সেরে এই যে এসে গেছি রান্নার কাজে। আর পেছনে দেখো মা যে জামা কাপড়গুলো পরে না, ওই দেখো কেমন করে ঝুলছে। তো আমি আর খেয়াল করিনি, নাহলে ওইখানটাও একটু পরিষ্কার করে নিতাম। তো যখন এডিটটা করতে গেছি তখনই আমি খেয়াল করলাম, তো তার জন্য জামা কাপড়গুলো একটু এলোমেলো হয়ে গেছে। আর দেখো আমি লুচির লেচিগুলো সব করে নিয়েছিলাম, দিয়ে আমি সব ভেজে নিচ্ছি। আর ওই যে আমার বরমশাই এসছে, আর সকালে তো আমি আজকে কিছু বানিয়ে দিতে পারিনি। আর তারপরে মেয়েটা আজকে এত দুষ্টুমি করেছে, এত দুষ্টুমি করেছে কি বলবো, অনেক দেরি হয়ে গেছে আমার লুচি করতে আসা। আর ওই যে কতগুলো ছোট ছোট লুচি করে নিয়েছি, সেগুলোই হচ্ছে ভোগে দেওয়া হবে। এগুলোকে আমি আলাদা করে রেখে দিলাম। এরপর আমি একটু বড় বড় করে কতগুলো লুচি করে নেব, যেমনি আর কি আমরা খাই, তো সেগুলো ভেজে নেবো। এগুলো হচ্ছে ঘরের খাওয়ার জন্য। আমি ভেবেছিলাম সকালে একটু লুচি আর হচ্ছে কিছু একটা তরকারি বানিয়ে দেবো, তাহলে সবাই মিলে সকালে জল খাবারটা হয়ে যাবে। কিন্তু আর হলো না, কারণ ওই যে মেয়ে খুব জ্বালিয়েছে, তার জন্য মানে এত দুষ্টু করছে ও, ওর পেছনেই আমাকে ছুটে বেড়াতে হচ্ছে। আর একটুও ঘুমালো না, কতবার চেষ্টা করলাম কিন্তু একটুও ও ঘুমায়নি। তার জন্যে আমি রান্না করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, আর বরেরও তো খাওয়ার টাইম হয়ে গেছে, তাই ও চলে এসেছিলো। শেষমেশ একটু মুড়ি আর চানাচুর কিনে নিয়ে এসে মুড়ি চানাচুর দিয়েই খেয়ে গেল, জানো তো। কারণ চপ টপ তো ও একদম খেতে ভালোবাসে না, বলেছি তোমাদের, বাইরের খাবার খায় না বলেই ঘরে খেতে আসে। তারপরে দেখো লুচি করা আমার হয়ে গেছে, ছোটো লুচিগুলো মা ভোগে দিয়েছে। এই দেখো পুজো করা হয়ে গেছে মায়ের। আর মাম্মাম সোনা সেই টাইমে না পটি করে দিয়েছিলো, তাই আমি ওকে নিয়ে পেছনে চলে গেছিলাম বলে আর তোমাদেরকে বেশি করে পুজোর ভিডিওটা দেখাতে পারিনি, শুধুমাত্র পুজো হয়ে গেছে তারপরেই দেখিয়ে দিলাম। তো যাই হোক, পুজো হয়ে গেছে। কিছুক্ষণ পর মা প্রসাদটা তুলে নেবে আর তারপরে সবাইকে প্রসাদ দেবে। আর দেখো এখানে হচ্ছে আমি এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে। এই যে উচ্ছে আলু দিয়ে একটা ভাজা করব। আজকে নিরামিষ হবে, কারণ ঘরে তো পুজো হয়েছে যেহেতু, তাই নিরামিষ হবে। আগে না এই নিরামিষটা হতো না, রামনবমীর দিনেও আমাদের ঘরে নাকি আমিষ রান্না হতো, মানে মাছ মাংস তো হতোই। কারণ পুজোটা হয়ে যেত, পুজোটা হয়ে যাওয়ার পর মানে নিরামিষ আর খেত না, আমিষটাই খেত। কিন্তু এই প্রথমবার আমাদের বাড়িতে রামনবমীর দিনও নিরামিষ হচ্ছে। আমার শ্বশুরমশাই বলল যে আজকের দিনে নিরামিষ হবে, আর আমার বরও বলল যে হ্যাঁ নিরামিষটাই করো। তাই এবারেই নিরামিষটা প্রথমবার হলো। তো তারপরে রান্নাটা আমি ওদিকে চাপিয়ে দিয়ে, ঘরটা তো ভীষণ অগোছালো হয়ে গেছিলো, তাই আমি একটু সুন্দর করে গুছিয়ে আর ঝাঁটটা দিয়ে দিলাম। ঘরটা যদিও একটু পরিষ্কার দেখতে লাগবে। এরপরে দেখো আমি ভাজাটা তো নামিয়ে নিয়েছি, ভাজাটা হয়ে গেছে। আর এরপরে ভেন্ডি আলু এইগুলো হচ্ছে দিয়ে একটা তরকারি করব। তো তার জন্যই মশলা দিয়ে আগে আলুটাকে আমি কষিয়ে নিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে ভেন্ডিটা দিলাম, নাহলে না ভেন্ডিটা অনেকটা গলে যায়, তার জন্যই আমি ভেন্ডিটা পরে দিলাম। দিয়ে দেখো আরেকটু কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এই আজকে রামনবমীর দিন না আমাদের পাড়াতেও বজরংবলীর মন্দির রয়েছে, তো সেখানেই পুজো হয়, খুব ধুমধাম করে পুজো হয়। সকাল থেকে বক্স নিয়ে এসে বাজাচ্ছে, মানে খুব ধুমধাম হয়, চারিদিকে পতাকা লাগিয়েছে, খুব সুন্দর লাগে। তো সেখানেও পুজো হবে। সেখানে আরম্ভ হতে 3টে 3:30 এরকম বেজে যাবে, অনেক বেলা দেরি হয়ে যায়। তো তার জন্যে মা সেখানেও পুজো দেবে, মানে মা খেয়ে নিয়েছে, শুধু সেখানে লাড্ডু কিনে দিয়ে আসবে। আর কালকে হচ্ছে আমার মা এসেছিলো, মাও পয়সা দিয়ে গেছে, বলেছে যে পুজোর ওখানে দিয়ে দিতে। তো আমার শাশুড়ি মা সেখানেও মায়েরও লাড্ডু কিনে দিয়েছে পয়সাটাতে, আর আমাদের জন্যও লাড্ডু কিনে দিয়েছে। আর আগে কি করতাম, আগে আমাদের বাড়ি থেকে মানে পতাকা লাগানো হতো ওইখানে, বজরংবলীর যে হয় না পতাকাগুলো, সেগুলো লাগানো হতো, ওই মন্দিরে লাগাতো। তো 3 বছর পর পর হয়ে গেছে বলে এবারে আর লাগানো হয়নি, শুধু ঘরেই পুজো হয়েছে আর মন্দিরে একটু প্রসাদ দিয়ে আসবে, ব্যাস। আর এই যে দেখতে পেলে, তারপরে আমি রান্না বান্না সমস্ত কিছু সেরে একবারে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। আর অনেকটা জামা কাপড় যেহেতু ভাঁজ করতে তো অনেক টাইম লেগে যাবে, তো তার জন্য জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর এই খাটটা যেহেতু একটু ছোটো না, তার জন্য বাবা এসে বসে, তো দুপুরবেলা এসে তারপরে মাও বসে, সোনাও আবার খেলা করে মাঝে মাঝে। তো তার জন্য জামা কাপড়গুলো যদি আগে থেকে ভাঁজ করে তুলে রাখি তাহলে ওদেরও অনেকটা সুবিধা হয়। তাই আমি চেষ্টা করি আগে থেকেই ভাঁজ করে তুলে রাখতে। আর যেহেতু এখন খুব রোদ দিয়েছে, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো শুকিয়ে যায়, তাই আমার জামা কাপড়গুলো ভাঁজ করে একবারে গুছিয়ে আমার তোলা হয়ে যায়। আর এটা হচ্ছে বিকালবেলার ভিডিও, মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আমি বিকালবেলা একবারে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন ঝাঁটটাট দিয়ে দিয়েছি ঘরটাও। এই বাইরেটাতে না একটু জল ছিটিয়ে নিলাম, নাহলে ভীষণ ধুলো ওড়ে। ঝাঁট দিলে এত ধুলো ওড়ে, সেই তো উড়ে উড়ে ঘরেই যাবে। তো তার জন্যে না আমি ভালো করে জল ছিটিয়ে দিয়েছি। আর যে জলটা সেই সকালে রান্না করছিলাম কিছুটা জল বেঁচেছিলো, ভালো জল, সেটাকেই আমি এখানে ছিটিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতেও বেশ ভালো লাগে আর ধুলোটাও কম ওড়ে। তারপরে বিকালবেলাতে দেখো একবারে ঘরটাও আর একবার মুছে নিচ্ছি, যেহেতু আমাদের রোজই দুবার করে ঘর মুছতে হয়। সকালে একবার ঘর মুছে তো হয়ই, তারপরে বিকালবেলাতেও ঘর মোছা হয়। তো তার জন্যে ঘরটাকেও আমি একবার মুছে নিয়ে এখনও বাসনপত্র রয়েছে সেগুলোকেও মেজে নিতে হবে। এ দেখো আমি বাসনগুলোও নিয়ে চলে এসেছি পেছনে, আর অনেকটাই বাসন হয়েছে, তো বাসনগুলো মাজতে হবে। আরে কী বলবো, সারাদিন তো এই থাকে, খাও দাও বাসন মাজো, খাও দাও বাসন মাজো, মানে বাসন যে কতবার দিনে মাজতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। একটুখানি কিছু হলো বাসন হয়ে যাবে। তো অনেক বাসন আছে, সেগুলোকে আগে মেজে ঘরে নিয়ে যাব, তারপরে বাসনগুলোকে আমি গুছিয়ে রাখবো। তো দেখো বাসনগুলোকে নিয়ে এসেছি, আর দুপুরবেলাও যে বাসনগুলো মেজেছিলাম সেগুলোকেও আর গুছিয়ে রাখা হয়নি, একবারেই আমি বিকালবেলাতেই গুছিয়ে রেখে দিচ্ছি। কারণ দুপুরবেলা মামাম সোনা চলে এসেছিলো আর ও কান্নাকাটি করছিলো বলে ওকে চান করিয়ে আগে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, না হলে আর পরে খেয়েছে জানো তো, সে ওর একটু লেট হয়ে গেছিলো। এই দুদিন ধরেই না ও চান করার পরই মানে ঘুমাতে চাইছে, একদম খেতে চাইছে না, তাই ঘুম থেকে উঠে তারপরেই খাইয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে বিকালবেলায় ওকে একটু খাইয়ে দিলাম, নাহলে খিদে পেয়ে যাবে। তো তাই বিকালে খাইয়ে দিয়ে একবারে মুখ টুখ মুছিয়ে হাত পা ধুইয়ে একটা জামা পরিয়ে দিয়েছি। এরপরে দেখো মা নিয়ে এসেছিলো প্রসাদ, আমাদের ঘরের প্রসাদ, আর তারপরে মন্দির থেকে প্রসাদ নিয়ে এসেছিলো, সেটাই বসে বসে খাচ্ছিলাম। আর পাড়াতেও অনেকজনাকে প্রসাদ দেওয়া হয়েছে, যেহেতু বাড়িতেও পুজো হয়েছিল তার জন্য। তো কিছুক্ষণ মিলে সবাই প্রসাদ খেয়ে মা আর আমি একটু গল্প টল্প করে, মা তো চলে গেল সোনাকে নিয়ে সন্ধে দিতে, আর আমি এই যে রান্নার কাছে চলে এলাম। রান্না তো করে নিতেই হবে, আর রান্না মানে রুটি তো হবেই আমাদের। তো আটা মেখে নিয়েছি, দেখো লেচিগুলো করে নিয়েছি, রুটি করব, সব কিছু রেডি করে নিয়েছি। দিয়ে এখন রুটিগুলো বেলে বেলে সেঁকে নেব। আর প্রেশার কুকারে দেখলে ওর মধ্যে না আমি একটু ডাল সেদ্ধ করে নিয়েছি, কারণ না আজকে মামাম সোনার না দুধটা আমি ভেতরে ঢুকিয়ে রাখতে ভুলে গেছি, রেখে আর বাইরেটাতে রেখে আর কি বলবো, চলে গেছি পেছনে বাসন মাজতে, মানে এই যে গ্যাসের ওপরে রেখে চলে গেছি পেছনে বাসন মাজতে, আর সেই টাইমেই কখন বেড়াল ঢুকে আর দুধটা খেয়ে নিয়েছে। তো মামাম সোনাকে তো আর দুধ রুটি খাওয়াতে পারবো না, তার জন্য আমি একটু ডাল করে নিলাম। ওকে আজকে একটু ডাল রুটি খাইয়ে দেবো। অনেক দিন ধরে ডাল রুটি খাওয়াও হচ্ছে না, তাই একটু ডাল রুটি খাইয়ে দেবো। তো বন্ধুরা চলো, এই ভিডিওটা আর আমি বেশি বড় করলাম না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।